আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আপনাদের দোয়া আল্লাহর অসীম রহমতে ভালোই আছি। পানি খাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে সবার পানি খাওয়া উচিত। আমি সকালে একবার ফজরের সময় উঠেছি, তখন আমি পানি খেয়েছি, তারপর আবার ঘুমিয়েছি, পরে আবার এখন উঠলাম। এখন প্রায় নয়টা বাজে। তো আজ যেহেতু ফ্রাইডে, সবাই একটু লেট করেই ঘুম থেকে উঠে। আমি এখন পানিটা খাবো। তো আমি কিছু কথাও বলবো। আর এগুলো খুবই দুঃখের কথা, খুবই কষ্টের কথা। আমি সকালেও একবার নিউজ দেখেছি, কালকে রাতেও দেখেছি। তো আমি আগে একটু বসে নেই, তার আগে আমি বাইরের ওয়েদারটাও একটু দেখাচ্ছি। তো কষ্টের কথা এই যে বনানীতে আগুন লেগেছে। আমরা সবাই আসলে শোকাহত, মর্মাহত যে কত কষ্ট, মানে মানুষগুলো মারা গিয়েছে, কত অসহায়ভাবে মানুষগুলো মারা গিয়েছে। সেই উপর থেকে কেউ কেউ লাফ দিয়েও পড়েছে, তার বেয়ে নামতে গিয়েও মারা গিয়েছে। মানে কত যে কষ্ট, কত কষ্টভাবে যে তাদের মৃত্যু হয়েছে। আল্লাহ তুমি তাদেরকে জান্নাত দান করো, আমিন। আর যারা অসুস্থ, এখনও হসপিটালাইজড আছে, তুমি আল্লাহ তাদেরকে সুস্থতা দান করো, তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আল্লাহ। খুবই কষ্টের কথা, খুবই কষ্ট লেগেছে, কতটা খারাপ লেগেছে তা বুঝিয়ে বলতে পারবো না। বারবার নিউজ দেখেছি। তো এখন আবার যাই, দেখি টিভিতে কিছু দেখায় কিনা। আমি আসলে আমার এত খারাপ লেগেছে, কয়দিন আগে চকবাজারে কতগুলো মানুষ আগুনে পুড়ে মারা গেল, আর এখন আবার সেই আগুন লেগেছে। মানুষের আসলে অনেক সতর্ক হতে হবে, প্রতিটি পদক্ষেপ নিতে হবে সতর্কতার সাথে। আর কেউ অন্তত আগুন জানি না লাগে। আর এরকম কাণ্ড কারখানা হলে আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ তাদের জানি রক্ষা করে। আর মানুষের মাথা যেন বুদ্ধি দেয়, তখন কি ওই সময় বুদ্ধিটা আসে না মানুষের মাথায়, আল্লাহ যেন তাদেরকে সেই বুদ্ধিটা দান করে, আমিন। আমি চ্যানেল চেঞ্জ করছি একটার পর একটা, বাংলা চ্যানেল আনার জন্য। বাংলা চ্যানেলে নিউজে দেখাবে। তো আমি এখন একটা জায়গা দিয়ে রেখেছি, দেখি এটা হয় কি না। এদিকে আমি নাস্তা রেডি করার জন্য চলে এলাম কিচেনে। তো আজ ফ্রাইডে, সবাই মোটামুটি উঠেছে, তো ওরা খাবে। এদিকে আমি ডিম নেব। তো কালকে ডিম শেষ হয়েছিল, কালকে নিয়ে এসেছিল রাতে ডিম। তো ডিমগুলো কালকে কয়েকটা ফ্রাই করা হয়েছিল। আর আমি যে ডিমগুলোকে আমি সবসময় ওয়াশ করে তারপরে একটা নেটের কিছুতে রেখে দেই বা জালিতে রেখে দেই, যাতে পানিটা ভালোভাবে ঝরে যায়। তারপর এটাকে আমি ফ্রিজের ভিতরে রেখে দেই। এমনিতে কেনা ডিম আমি কখনো এভাবে ফ্রিজে রাখি না, ঠিক না রাখা। তো যাই হোক, এদিকে আমি ফ্রাই প্যানে বাটার দিয়ে দিলাম।
এখন বাটার দিয়েছি এই কারণে আমি একটু ব্রোকলি ফ্রাই করব, বাচ্চারা খাবে, আমি নিজেও খাবো। ভেজিটেবল শরীরের জন্য খুবই ভালো। আর ব্রোকলিটা আমার বাসার মোটামুটি সবাই পছন্দ করে। তো আমি শুধু ব্রোকলি ফ্রাই করব। বাটার আর রসুন পেঁয়াজ দিয়েছি তেলের ভিতরে, বেশ কিছু রসুন দিয়েছি আর ছোট একটা পেঁয়াজ দিয়েছি আর একটু লবণ দিলাম। এখন আমি ব্রোকলিটা ঢেলে দিচ্ছি। ব্রোকলিটা একটু ভেজে এর ভিতরে টমেটো দিয়ে দেব। তো একটু ভেজে টমেটো দিয়ে দিচ্ছি। অল্প একটু টমেটো নিয়েছি রেড কালারের, অনেক রেড কালারের নিয়েছি টমেটো। আর টমেটোটা একটু নরম টমেটোই নিয়েছি। আর সাথে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। এই যে দিলাম, গোলমরিচের গুঁড়াটা দিলে টেস্ট অনেক ভালো আসে, ঘ্রাণটা অনেক ভালো আসে। একটু ম্যাগি কিউব দিয়েছি, কারণ আমার বাচ্চারা আবার একটু তারা টেস্টি না হলে খেতে চায় না, আর যেহেতু এটা ভেজিটেবল টেস্টি না হলে খাবে না ঠিকভাবে। তো ম্যাগি কিউবটা দিলে একটু টেস্ট বাড়ে, যে কোনো চিকেন স্টক দিলে ভালো লাগে খেতে। তো এটা করে আমি চা বসিয়ে দেব। চা বসিয়ে দিয়েছি, চা পাতিও দিয়ে দিলাম। কয়েকটা ডিম পোস্ট করে নিচ্ছি খাওয়ার জন্য, ওরা পরোটা খাবে আর বাহির থেকে পরোটা আনা হয়েছে। আমি খাবো শুধু ডিম পোস্ট আর ভেজিটেবল। তো অলরেডি করেছি, চাটাও করেছি। আর আপনার ভাইয়া সে দুধ চা খাবে না, সে খাবে লাল চা, তাকে লাল চা করে দিয়েছি আগেই। আর আমি তো দুধ চা নিয়েছি, তবে এক মগ নেইনি, অল্পই নিয়েছি, লাগলে পরে আবার নিব। এই যে নাস্তা রেডি, চলুন নাস্তাটা করে নেই। তো ওদের পরোটা দিয়ে দিয়েছি, পরোটা খাবে, আপনাদের ভাইয়াও একটু পরোটা খাবে। আর আমি শুধু আমার যেটুকু যতটুকু মানে যে ধরনের খাবার আমি খাই ওর বেশি আমি খাই না। এই যে আমারটাও নিয়েছি। আমি পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি, ওখানে মশলা দিয়েছি দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা। এখন আদা রসুন দিলাম। এখন দিয়ে দিব আমি এটার ভিতরে গুঁড়া মশলাগুলো। তো মরিচের গুঁড়াটা খুবই ভালো ছিল, প্রাণের অনেক ভালো। আমি এবার তরকারি রান্না করে একটু শান্তি পেলাম। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া সবই দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষাবো এবং আমি চিকেন রান্না করব। তো আমাদের বরিশালের স্টাইলে চিকেনটা রান্না করব, যেহেতু আমি বরিশালের মেয়ে, বরিশালের রান্নাটা আমার বেশি ভালো লাগে। আর আমার আম্মু যেভাবে রান্না করে ওভাবে রান্না করতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি আমার আম্মুর রান্নাটাই সবসময় ফলো করি এবং ট্রাই করি ওভাবেই করতে। এবং আমার শাশুড়ির রান্নাটা, আমার শাশুড়ি অনেক সুন্দর রান্না করে, আমি আমার আম্মু আর আমার শাশুড়িরটাই সবসময় ফলো করি। তো এখন আমি চিকেন দিয়ে দিয়েছি। আর এখানে চিকেনের পরিমাণ খুবই কম, হাড় বেশি ছিল। তো চিকেন কয়েক পিস ছিল যেটা আমার বাচ্চারা খেতে পারবে। আর এইভাবে ভালোভাবে একটু কষিয়ে নিব। তো বেশ কতক্ষণ কষিয়েছি, এখন অল্প করে পানি দিলাম, দিয়ে একটুখানি ঢেকে রাখবো।
যখন একটু হালকা একটু সিদ্ধ হবে তখন আমি এটার ভিতরে আলু দিয়ে দিব। আর আলুটা আমার বাসায় সবাই মোটামুটি পছন্দ করে। তো এখন আমি আলুগুলো দিয়ে দিব। আর আমি ডিম বয়েল করে রেখেছি এবং ভেজে রেখেছি, এটাও আমি এটার ভিতরে দিব। এভাবে করলে খুব মজা হয়। আর আমি একটু ঝোলঝোল করেই করব, যদিও আমাদের দেশে তো দেশি মুরগিটা করে এভাবে একটু ঝোলঝোল করে জিরার ফাঁকি দিয়ে, কিন্তু আমরা তো এখানে আসলে ওইভাবে দেশি মুরগি বেশি একটা খাওয়া হয় না, বাচ্চারা তো খেতেই পারে না, সেজন্য আমি যেটা ব্রয়লার মুরগি ফার্মের ওইটাই করছি। তবে আমাদের এখানের ফার্মের মুরগি অনেক ভালো। দেশের তো ফার্মের মুরগি কেউ খায় না, ভয় পায় খেতে, বলে ফার্মের মুরগি নিষেধও করে দেয় যে ফার্মের মুরগি খাওয়া ঠিক না, ক্যান্সার নাকি সৃষ্টি হয়। যদিও আল্লাহ যাকে যে রোগ দেয় সেই রোগ তার হবেই, সে সেটা খেলেও হবে না খেলেও হবে। তারপরও মানুষ একটু বেছে গুছে খায়, এটাও স্বাভাবিক। খাবার একটু বেছে খাওয়াই উচিত, যেটা ক্ষতি সে জিনিস না খাওয়াই ভালো। আমি একটু জিরার ফাঁকিও দিয়ে দিচ্ছি, মানে টালা জিরের গুঁড়ো, আমাদের দেশে জিরার ফাঁকি বলে। কেন জিরের ফাঁকি বলে তা আমি নিজেও জানি না, আমি টালা জিরের গুঁড়োও বলি। তো আর একটা হাঁড়ির ভিতরে আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তারপরে রসুন বাটা দিয়েছি, ধনিয়া জিরা হলুদ মরিচ দিয়ে দিলাম। আর এটার ভিতরে রান্না করব আমি গুলশা মাছ। এটা পুকুরে হয় এই মাছটা। সরি, আমার শরীরে আসলে খুব খারাপ, এখনও অনেক ঠান্ডা, আমার কথা বলতেও অনেক কষ্ট হয়। তারপরও আপনাদের সাথে আমি কথা বলছি, কারণ আপনাদের সাথে কথা না বললে তো আসলে আমার ভালো লাগে না। আপনাদের কমেন্ট সুন্দর সুন্দর পেলে আমার অনেক ভালো লাগে। মাছটা দিয়ে দিচ্ছি। এই মাছটা আপনার ভাইয়া অনেক বেশি লাইক করে, যদিও আমি ছোট মাছ খুব বেশি খাই না। আমি কোরাল মাছ করতে চেয়েছিলাম, আপনার ভাইয়া বললো না ওই মাছটা করো, ওই মাছটা অনেক মজা। তো আমি চিন্তা করলাম ঠিক আছে, তো তাকে বললাম আমি আমার আম্মু যেভাবে করে আমি তোমাকে সেইভাবেই করে দিই। তো সে বলল ওকে। তো এখন মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এটার ভিতরে টমেটো আর আলু দিয়ে দিব। আর এই মাছটা কিন্তু আমাদের দেশে এভাবেই খায়। বরিশালে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে জানতে পারবেন যে সবাই এই এই টাইপেরই খায়, আর অন্য দেশে কীভাবে খায় সেটা আমি জানি না। তো এখন আমি একটু, অনেকে আগে মাছটা উঠিয়ে তারপরে দেয় তরকারিটা, কিন্তু আমি একসাথেই দিয়ে দিয়েছি। এখন আমি উল্টে পাল্টে একটু দিচ্ছি, মাছটা ভাঙবে না, মাছটা শক্ত আছে। তো এখন আমি এটাকে ঢেকে দেব। আর অনেক সুন্দর কালার হয়েছে। এখন এটাকে রান্না করব আমি বিশ পঁচিশ মিনিট। তো অনেকক্ষণ বেশ রান্না করলাম, পানিও বের হয়েছে টমেটোর থেকে অনেক। এখন আমি একটু নাড়াচাড়া দেবো, আর আলুতেও টেনে ফেলবে পানি, আমি যদিও আরেকটু টানাবো। আর এটার ভিতরে এখন আমি জিরার গুঁড়ো, যেটা টালা জিরার গুঁড়ো দেব। এটা কিন্তু এভাবেই খায় আমাদের দেশে, আমি সেভাবেই করছি। এটার ভিতরে কাঁচা ধনিয়া পাতা আমি দেব না, ঢেকে দিয়েছি।
আর এই পাশে যে রান্না সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমার চিকেনটা কীভাবে কতটুকু হয়েছে দেখুন আপনারা, কত দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমি এবার রান্না করে অনেক তৃপ্তি পেলাম। মরিচের গুঁড়োটা অনেক ভালো, আমার রান্না এবার ভালো হয়েছে, খেতেও মজা হয়েছিল অনেক। তো আমি আর আমার ছোট ছেলে ফ্রুটস নিয়ে বসেছি। এটাকে কাকি বলে, এটা এখন বাংলাদেশেও পাওয়া যায়, আমি দেখেছি এইবার গিয়ে। তো এই ফ্রুটসটা খুব আমার আমার ছেলেদের খুবই পছন্দ। কিনেছিলাম অবশ্য আগে, খেতে মনে ছিল না, ভুলে গিয়েছিলাম, তার জন্য একটু বেশি পেকে গিয়েছে। তো মিষ্টি ছিল, প্রচুর মিষ্টি ছিল। আর এটা একটু কাঁচা কাঁচা খেতেই ভালো লাগে, অতিরিক্ত পাকলে আবার একদম কালো হয়ে যায় কালারটা, কিন্তু অনেক টেস্ট। এই ফ্রুটসটা যারা খায় তারাই শুধু জানে এটা যে কতটা মজা। আর এটা আমার আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দ। আপনার ভাইয়া প্রায় এটা নিয়ে সেই সিজনে। তো আমার ভ্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। মা সালামা।